চলতি মাসের দ্বিতীয় রবিবার অর্থাৎ 12 মে সারা বিশ্ব জুড়ে পালিত হয়েছে মাতৃদিবস। সেরা উপহার তুলে দিয়েছে মায়েদের হাতে। এমনই অসংখ্য ছবি ফুটে উঠেছে বিভিন্ন সামাজিক মাধ্যমে। তবে এসবের আড়ালেও কোথাও যেন মাতৃদিবসের প্রকৃত তাৎপর্যটা বড়ই অর্থহীন হয়ে থেকে গেছে আমাদের সমাজে। বৃহস্পতিবার এরকমই এক মন খারাপ করা চিত্র উঠে এলো আমাদের ক্যামেরায়। raiganj ব্লকের সুভাষগঞ্জ অঞ্চলের কোদ গ্রামের বাসিন্দা মঙ্গলা সরকার নামের এক অশীতিপর বৃদ্ধাকে দেখে। ওই বৃদ্ধার তিন ছেলের সঙ্গে তিন মেয়েও বর্তমান, অথচ তিনি সহায় সম্বল হারিয়ে বসে আছেন বাড়ির দরজায়, থাকতে চাইছেন নিজ স্বামীর ভিটেতে। কিন্তু ছোট ছেলে স্বপন সরকারের বক্তব্য, যেহেতু দিদিরা মাকে নিয়ে গেছেন তাই তারাই মাকে রাখুক। আবার অন্যদিকে বৃদ্ধার মেয়েদের অভিযোগ, ছোট ভাই অনৈতিকভাবে মায়ের সম্পত্তি লিখিয়ে নিয়েছে, যার ফলে বৃদ্ধা মা আজ পথে পথে আশ্রয় খোঁজে। প্রতিবেশীরাও চাইছেন দ্রুত বিষয়টির মীমাংসা করে বৃদ্ধার মাথায় ছাদ ফিরিয়ে দিতে, নতুবা আইনের দ্বারস্থ হবেন তারা। এদের বৃদ্ধা মা মঙ্গলা সরকার কি বলেছেন শুনুন।
কি নাম আপনার?
মঙ্গলা সরকার।
কত বয়স?
বয়সের কথা আমি বলতে পারবো না।
আচ্ছা, এইখানে কেন ধর্নায় বসে আছেন কেন বাড়ির সামনে?
এই ছেলেরে বাড়িতে উঠতে দেয় না,
আচ্ছা, কেন
খাওয়া দেয় না, বাড়িতে উঠতে দেয় না।
কেন?
এই মেয়ে বাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে খাই, ওর বাড়ি খাই, ওর বাড়ি খাই, এইভাবে দিন কাটাইতেছি।
আচ্ছা, তো এখন আজকে কি করলেন?
আজকে এই মেয়েরা ঝামেলা করতে আইছে যে তোমার ঘরে তোমাকে উঠে দিয়ে আসি, তা দিবে না,
হুম, কেন ঢুকতে দেবে না বলছে?
ঢুকতে দিবে না। এখন ওর ব্যাপার, কয় যে বাড়ি আমার,
তো এই জায়গাটা কার ছিল?
জায়গাটা আমার স্বামীর নামে আসিল।
আচ্ছা, তারপর কি হলো?
কি হয়েছে না হয়েছে বাবা আমি এটা বুঝতে পারি না, জিজ্ঞাসা করে না।
আপনার কি ঘর আছে এখানে?
ওই যে ওই টিনের ছাপড়াটা উঠে দিছে।
আচ্ছা, সেখানেই ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানে আসিলাম।
সেখানেই ছিলেন?
হুম, না তাই যে এক বছর ধরে মেয়েকে বাড়ি ঘুরে বেড়াই।
আগে আগে কি এখানেই ছিলেন?
হ্যাঁ, এইখানে ছিলাম।
আচ্ছা, এখন ঢুকতে দিচ্ছে না, তো এখন কি করবেন?
না, এখন কি করবো? এখন মেয়েরা বলতেছে তোমার ঘরে তোমাকে ঢুকাই দিয়ে আসি, আমরা কোথা থেকে খাওয়াবো?
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ,
তো ছোট ছেলে ঢুকতে দিচ্ছে না?
না,
ছোট ছেলের নাম কি?
স্বপন সরকার।
সে কি বলছে?
সে তো বৈনকের সাথে তকা কয় যে আমি বাড়িতে ঢুকতে দিব না, ঘরে ঢুকতে দিব না, এই বলছে।
আপনার কয় ছেলে?
কয় ছেলে আছে আপনার?
পাঁচ ছেলে,
বাকি ছেলেরা কোথায়?
পাঁচ ছেলে। বাকি ছেলেরা কোথায়?
পাঁচ ছেলে, এক ছেলে মারা গেছে, এখন চারজন আছে।
আচ্ছা।
বাকি ছেলেরা কি বলছে?
ওই তো ওইদিকে বাড়ি, ওইদিকে বাড়ি।
হ্যাঁ, ওরা কি বলছে?
হ্যাঁ, ওরা কিছু বলে নাই এখন।
ওরা কি বলছে এখন?
তো আপনি ওদের কাছে যাচ্ছেন কেন?
এত এখন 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 কি করবেন এখন?
এখন আমাকে ঘরে আমি থাকবো, হ্যাঁ নিজের জায়গায় থাকবো।
নিজের জায়গায়?
এরা যখন খুশি তালাশ করবে, আইসা দেখবে শুনবে, আমার আপনজন যারা যারা আছে তারা আসবো, দেখবে, খাওয়াইবে, ভালো মন্দ খাওয়াইতে আসবে।
শুধু থাকার জায়গায় চাইছেন?
হ্যাঁ, থাকার জায়গা আমি যে কদিন থাকি এই কদিনই থাকবো।
গোবিন্দ আমার না নিলে তো আমি জোর করে যাচ্ছি না।
চল।
এদিন মেয়ে রীনা কীর্তনিয়া কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
কি নাম আপনার?
আমার নাম রীনা কীর্তনিয়া।
আচ্ছা, এখানে যে বসে আছেন আপনার কে হয়?
আমার মা হয়।
আচ্ছা, উনি তো বাড়ির সামনে ধর্ণা দিয়ে বসে আছেন কেন?
বাড়ির সামনে ধর্না দিয়ে বসে আছে। একদিন আমার মেজদির বাড়ি ভোগ হয়েছে, তখন আমার মা খুব অসুস্থ ছিল। মাকে আসতাম দেখতে, আসতাম যেতাম। তখন আমার মেজদি এসে নিমন্ত্রণ করে গেছে মাকে, বা এবং কি আমার ভাই ভাই বউদেরকে বলে গেছে। তখন আমার ভাই ভাই বউ তো যাবেই না। এবার আমরা এসে দেখি আমার মা খুব অসুস্থ আছে, কাঁদতেছিল, খুবই অসুস্থ ছিল। তখন এসে ভাইকে ফোন করলাম যে মা চলো। মা বললো যে না গেলে পরে বকা দিবে। তখন আমি আমার ভাইয়ের কাছে ফোন করলাম যে ভাই মাকে নিয়ে গেলাম। বলে কি না, নেওয়া হবে না। কেন রে নেওয়া হবে না? মার শরীর ভালো না, দিদির বাড়ি কীর্তন হচ্ছে, ভোগ হচ্ছে, যা নিয়ে যাব না। না নিয়ে যাব না, নিয়ে যাবি না, যদি নিয়ে যাস তাহলে একবারে নিয়ে যেতে হবে। তখন আমি ও আমার ছোট, আমি তখন বলতেই পারি ঠিক আছে আমি একবারে নিয়ে যাব, আমি তো বড়, আমি কথাটা বলতেই পারি যে হ্যাঁ ঠিক আছে একবারে নিয়ে যাব, আমার কি জোর নাই?
নিয়ে গেছিলেন,
হ্যাঁ, তখন ওই মুহূর্তে মাকে বের করে আমার এই দিদি আর আমরা, আমার একটা বড় দিদি ছিল, হ্যাঁ, নিয়ে গেছি।
সব মিলে নিয়ে গেছে।
হ্যাঁ, নিয়ে যাওয়ার পর হ্যাঁ ভোগটা আজকে কি হলো, এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে, আমার বাড়িও থাকছে, এই দিদির বাড়ি থাকছে, ওই দিদির বাড়ি থাকছে, ওই ভাস্তার বাড়ি থাকছে, এরকম করে ঘুরে বেড়াচ্ছে।
তারপরে আজকে কি হলো?
এবারে আমরা মা ওইবারে শুধু সবসময় কান্নাকাটি করে যে হলো আমি আমার স্বামীর বাড়িতে যেতে পারতেছি না, আমার স্বামীর বাড়িতে আমি যাব, আমাকে দিয়ে আসো।
হুম
হ্যাঁ, আমি ওখানটাই থাকবো, আমি ওখানেই থাকবো, আমি আর কোনো বাড়িতে যাব না।
হুম।
আর মেয়েদের
আমাদের বাড়িতে এখন যাইতে
তারপরে এখানে নিয়ে
হ্যাঁ, তারপরে যে এরকম সব আজ কয়দিন ধরে এরকম অশান্তি হচ্ছে, হওয়ার পরে আজকে সকালবেলা আসছি, এসে বলছি চলো আজকে ও হাটে যায়নি, হাটে যাওয়ার আগে তোমাকে এই বাড়িতে নিয়ে যাব।
হুম
তো নিয়ে আসলাম মা, আমরা এই তিন বোন মিলে নিয়ে আসলাম। নিয়ে আসার বললাম ভাই দরজা খোল, গেট খোল। কেন রে কিসের জন্য মাকে নিয়ে আসি, মা এই বাড়িতে থাকবে। আমি বলছি না মাকে থাকা হবে না এখন, মা ঢুকতে দিব না, না গেট খুলবো না।
ঢুকতে দিচ্ছে না। এই বাড়িটা কার?
এই বাড়িটা স্বপন সরকারের।
হ্যাঁ, তো মায়ের নামে কোনো জায়গা ছিল?
মায়ের নামে হ্যাঁ জায়গা ছিল, 6 কাঠা জায়গা ছিল।
সেটা কি হলো?
সেটা নাকি শুনলাম মা নাকি ওকে দিয়ে দিছে, ওর নামে করে দিছে আমার মা।
হ্যাঁ,
আমরা কেউ জানি না, আমরা কেউ আদার্স কোনো লোক আমরা জানি না।
কেউ জানি না আমরা।
হ্যাঁ, মা নাকি ও স্বপন সরকারের নামে লিখে দিছে, পরে শুনতে পারি। ঠিক আছে, তাহলে আমাদের একটাই বক্তব্য যে মা যদি ওর নামে লিখে দেয় তাহলে শেষকালটা তো মা ওকেই দেখা উচিত। আমার আর সমস্ত ভাইদের কথা যে মা সম্পত্তি লিখে দিছে ছোটো ছেলেকে, ছোটো ছেলেই দেখবে।
এখন কি চাইছেন?
এখন কি চাইছি, আমার মায়ের জায়গাটা মা ঘুরত দিয়ে দেয় যেন, আমার মাকে ওকে দেখতে হবে না, মা যেন আমরা মার ব্যবস্থা আমরা করে দিব মার।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটাই বক্তব্য আমার।
তা না হলে কি প্রশাসনের দ্বারস্থ হবেন?
হ্যাঁ, ঢুকতে না দেয় তাহলে তো প্রশাসনের দ্বারস্থ হতেই হবে।
যদি ঢুকতে না দেয়? ঠিক আছে।
হুম।
পাশাপাশি বৃদ্ধার মেজ ছেলে গণেশ সরকার কি বলেছেন শোনাবো।
কি নাম আপনার?
অনিল সরকার।
আচ্ছা, উনি এই যে সামনে একজন বয়স্ক মহিলা বসে আছেন এক বাড়িতে।
হ্যাঁ, উনি আমার মা।
আচ্ছা, মা তো ধর্ণা দিয়ে বসে আছেন কেন?
এই তো খাওয়া নেই, দাওয়া নেই, বাসস্থান নেই, বাসস্থান নেই।
কেন দেখছেন না আপনারা?
আমি অসহায়, পারছি না।
আচ্ছা,
আচ্ছা, আমার ভাই পারবে, মাকে ঢুকতে দিচ্ছে না। আমার গ্রামের ছেলেরা, আমার বোন টোনরা সবাই মিলে আমরা নিয়ে গেছি, মাকে ঢুকতে দিচ্ছে না।
আপনার মা কি ওখানেই থাকতেন?
না, মা আমার বড় ভাই বাড়ি থাকতেন, বড় ভাই মারা গেছেন।
বের করে দিছিল, ঢুকতে দিচ্ছে না।
আচ্ছা,
হ্যাঁ, আমি এর আগে একবার নিয়ে গেছিলাম মাকে রাখার জন্য, যে ভাই মা তোর এখানে থাকবে, তো মাকে ঢুকতে দিচ্ছে না, থাকতে দিচ্ছে না।
না, ওনার স্বামীর যে জায়গাটা, সে স্বামীর জায়গা কি এটাই কি?
হ্যাঁ হ্যাঁ, ওটাই বাড়ি।
তো ওইখানে জায়গাটা তো ওনার নামই আছে নাকি?
এখন সেটা সঠিক জানা নেই আমার।
কি জান?
আমি জানি যে বাবা মা বলতেন আমাকে যে বাবা মাকে জায়গা দিয়ে গেছে, এতটুকুই আমি জানি।
আচ্ছা, কিন্তু ভাই তো বলছে জায়গাটা সম্পূর্ণ ওনার।
হ্যাঁ, তো ভাই একটু আগেই বললো যে ভাই কিনে নিচ্ছে মার কাছ থেকে, কিনে নিচ্ছে।
হ্যাঁ,
আর কীভাবে কিনে নিচ্ছে আমি জানি না।
সেটা আপনারা জানতেন না?
না, আমাদের প্রশ্ন হলো তো আমাদের কেন বললো না
না, আমরা জানি না।
তো কি কি মনে হচ্ছে ছোট ভাই কি করেছে জায়গা?
যখন ও কিনে নিল?
আমি মনে করতেছি এটাকে মার কাছ থেকে হাতিয়ে নিচ্ছে,
আচ্ছা, তা এখন ঢুকতে দেবে না।
না,
এখন ঢুকতে দিচ্ছে না। আমার গ্রামের ছেলেপিলে, ক্লাবের ছেলেপিলে, আমার গ্রামবাসী, পঞ্চায়েত মেম্বার টেম্বার সবাই ছিল।
তো এত বয়স্ক লোক, এক বয়স্ক মহিলা, 80 বছরের বৃদ্ধা।
হ্যাঁ হ্যাঁ, তা আমরা চাই, আমি চাই, আমরা সবাই চাচ্ছি, আমরা ভাই বোন আরও আছি, হ্যাঁ, আমরা চাচ্ছি মার এই বৃদ্ধকালে যেন জীবনটা যেন সুস্থভাবে কাটাতে পারে।
স্বামীর ভিটা যেন ফিরে পায়।
কিন্তু আপনার ছোট ভাই তো বলছে আমি বাকি দাদাদের সাথে বসে তারপরে যেটা হবে সেটা।
না, করেনি, না, এটা এই ব্যাপারে আমি জানি না।
না
না, এখন করতে চাইছেন উনি।
না, ওটা এখন হবে না।
না, আমার মার জায়গা মা ফিরিয়ে
এখন আমাদের কথা হলো আমার স্বামীর, আমার দাদারও কোনো কথা
দাঁড়ান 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 দাঁড়ান, আপনি দাঁড়ান না,
হ্যাঁ,
উনি এখন চাইছেন যে, বলছেন যে আমি বাকি দাদাদের সাথে বসে তারপরে যেটা সিদ্ধান্ত হবে সেটাতে আমরা পৌঁছবো, তারপরে যা হওয়ার হবে।
না,
এইটাতে কি আপনি সহমত?
না, আমরা চাচ্ছি যে আমার বাবার যে জায়গা, আমার মার যে জায়গা, বাবা যে মাকে দিয়ে গেছেন, সেই জায়গাটা আমরা ঘুরত চাই।
তার মানে আপনারা কেউই দায়িত্ব নিতে চাইছেন না সেভাবে।
না,
না,
আপনারা তাহলে মায়ের দায়িত্ব কেউ নেবেন না, তাই তো?
আমি তো নিব, কিন্তু আমি নিতে
দায়িত্ব নিব যখন শ্বশুরের জায়গাটা পাবে ঘুরত, তখনই
দাঁড়ান না, এক মিনিট।
আচ্ছা দেখ, আমি তো অসহায়, দেখতে
দায়িত্ব নিব।
ঠিক আছে,
পাচ্ছেন আমি তো অসহায়, আমার অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, আমি নিজে অসুস্থ।
আপনি দেখতে পান না?
আমি কর্ম করে খাওয়াই।
না, আমি দেখতে পাই না।
আপনি কি করেন?
আমি আগে বিজনেস করতাম, কিন্তু এখন আমার চোখ খারাপ হয়ে, চোখ অবশ হচ্ছে, চোখে দেখতে পাচ্ছি না।
ঠিক আছে। আপনি কোন ছেলে?
আমি তৃতীয় ছেলে।
বৃদ্ধার ছোট ছেলে স্বপন সরকার কি বলতে চেয়েছেন জানুন।
আরে
শুনলেন তো
দাদা, আপনি
বাবা,
সবার বক্তব্য শুনলেন তো?
আপনার মাকে ঢুকতে দিচ্ছেন না বাড়িতে?
আপনি আপনার মাকে ঢুকতে দিচ্ছেন না, মা অভিযোগ করছে, কি বলছে?
না, আমি ঢুকতে দিচ্ছি না সেটা তো না, আমি ঢুকতে দিতে চাইছি, ঢুকতে
হ্যাঁ, তাহলে কি? হ্যাঁ, কি
একজন বয়স্ক মহিলা আপনার বাড়ির সামনে বসে আছে, ঢুকতে দিচ্ছেন না।
কিন্তু সবাই না না, আমার বাড়ির সামনে কেন ঢুকবে? সবাই সব ভাইয়েরা মিলে যেটা বাড়িটা আমার, হ্যাঁ,
বাড়িটা কার? বাড়িটা কার? হ্যাঁ, বাড়িটা আপনার। তো যে বসে আছে সে কে?
সে আমার মা,
সে মাকে ঢুকতে
তা মাকে
ঢুকতে দিচ্ছেন না কেন?
কেন আমি ঢুকতে দেবো?
দিচ্ছে না কেন?
আর ভাইরা কি নাই? আমার কাছ থেকে ছিনায় নিয়ে চলে গেছে তো চ্যালেঞ্জ দিয়ে জোর করে।
মা বল,
কে ছিনাই নিয়ে চলে গেছে?
বোনেরা, আমাকে দেখতে হবে না? হ্যাঁ, আমার আমার আমার
মা বলছে
বোনেরা অভিযোগ করছে বাড়িটা নাকি মা আপনাকে লিখে দিছে।
মাকে অভিযোগ করলে তো হবে না, সেটা প্রুভ করুক আর আমি প্রুভ করবো যে এটা আমার কিনা।
একদিন তো বাড়িটা মায়েরই ছিল,
একদিন তো সব ভাইরাও ছিল, সবারই ছিল।
তা আপনাকে কি লিখে দিয়েছে বাড়িটা?
না লিখে দেননি তো, আমি বিক্রি করছি, আমার কাছে আমি কিনে নিচ্ছি, আমি প্রুফ দেখাই দিব।
আচ্ছা বলছি এখন মা বসে আছে, কি করবেন আপনি ছেলে
কিন্তু
সব ভাইরা ডিসিশন যেটা নিবে সেটাই করব।
হিসাবে কি করবেন?
সব ভাইরা যদি খরচা বাবদ মায়ের জন্য 1 টাকা করে দেয়, আমি 1.25 টাকা খরচা করব। এটা আমার চ্যালেঞ্জ। আমি সারা জীবন মায়ের সেবা করে আসি, 30 বছর থেকে মায়ের সেবা।
গরমে রোদের মধ্যে বয়স্ক মানুষটা বাইরে বসে আছে।
এই তো আর এক দাদার বাড়ি, সেই দাদার বাড়িতেও নিয়ে যাক। আমার থেকে যখন চ্যালেঞ্জ করে নিয়ে গেছে তাহলে একটা সুরাহা করুক। আমি চাই না আমার মা পথে ঘাটে ঘুরুক। হ্যাঁ, মায়ের একটা সুরাহা হোক, মায়ের সেবা যত্ন সবাই মিলে করি, কিন্তু তার থেকে বিনিময়ে বেশি করব আমি, এটা আমার ইচ্ছা।
তো আচ্ছা শুনেন শুনেন শুনেন, উনি তো গেটের সামনে বসে আছেন, আপনার
মায়ের।
ওরা তো জোর করে নিয়ে এসে বসাইছে, তা আরও তো ছেলের বাড়ির গেটে আছে।
আপনার গেটের সামনে বলেছে, আপনার মাই তো বলছে যে এই বাড়িতেই ঢুকবে।
না না, এই বাড়িতে ঢুকলে সেটা আগে ভাইদের মিলে আগে সুরাহা হবে, তারপরে কোন বাড়িতে যাবে না যাবে মায়ের ইচ্ছা মতো না, সব ভাইরা মিলে যেটা ডিসিশন নিবে সেটাই।
ঠিক আছে,
আমি আমার বাড়িতে রাখবো, অবশ্যই রাখবো। আমি সব সময়ের জন্য রেডি, আমি মায়ের সেবা করতে সব সময়ের জন্য রেডি।
ঠিক আছে।
পাড়ার লোকের কাছে আমার বক্তব্য নেন, মায়ের কি হারে 30 বছর থেকে সেবা করে চলছি। মায়ের জন্য পাকা ঘর করলাম, থাকতে অসুবিধা হয় সিঁড়িতে উঠতে, তাই সেটাতে তারপরে বললো যে সবাই মিলে যে একটা ছোট ঘর করে দে। আবার 70,000 টাকা লোন করে মায়ের জন্য থাকার জন্য ঘর করলাম, মায়ের সেবা করার জন্য।
তো এখন এখন কেন থাকতে দিচ্ছে
এখন আমার থেকে যে ছিনায় নিয়ে গেছে চ্যালেঞ্জ করে, তাহলে আমি এখন আর সেইভাবে থাকতে দিব না তো। এখন আমি আইনের পথে, সবাই আপনি যদি রাখেন।
এলাকার বাসিন্দা কি বলেছেন জানবো।
দাদা? আপনার এলাকায় একজন বৃদ্ধা তার বাড়ির সামনে ধর্ণা দিয়ে বসে আছেন, আপনি কি জানেন না ব্যাপারটা?
হ্যাঁ, ব্যাপারটা আমি 5-7 দিন আগে জেনেছি, আমাকে ডেকেছিল, আমি এসছি। যাই হোক, এরা পাশেই এক বাড়িতে বসছিল। এই বুড়ির হচ্ছে বড় ছেলের বাড়ি, মারা গেছিলো তো কয়েকদিন আগে মারা গেছে, তার 4 দিন আমাকে ডেকেছে। তো যাই হোক, ওদের বক্তব্য, ওরা বলছে যে মার যে 4 কাঠা না 5 কাঠা না 6 কাঠা জায়গা আছে, সেই জায়গাটা এনার ছোট ছেলে, যাই হোক লোকটা বোকা টাইপের ছিল, লিখিত রেজিস্ট্রারি দিয়ে দিয়েছে। এবার ওদের কথা হচ্ছে যে মার জায়গা যখন তোরা নিলি, তাহলে মাকে খাওয়ানোর দায়িত্ব তোর,
হুম,
রাখার দায়িত্ব তোর, দেখাশোনার দায়িত্ব তোর। এবার এর ছোট ছেলে বলছে যে না, যেহেতু আরও 5 ভাই আছে, সবাই মিলেই দেখবে।
তা এখন তো ধর্ণা দিয়ে বসে আছে এই মহিলা,
এখন তো বসে আছে। এখন আমি আসছে, সকালবেলায় আমি এসেছিলাম, এসে এই ছোটো ছেলেকে বললাম যে দেখ ভাই স্বপন, তুই মা যখন এসছে, মা তো এনার তো ঘর আছে, থাকার ঘর, থাকার ঘরে রাখ, তারপর বিকেলে পাড়ার লোক সবাইকে জানা, আসুক, মিটিং বসুক, কি করবে না করবে, তারপর ডিসিশন নেওয়া যাবে। এ সেতে রাজি না, এ ঢুকতেই দিবে না, এই অবধি হয়ে আছে।
তা এখন কি করবেন?
এখন দেখি প্রশাসনকে তো এ যদি সোজা পথে না যায় তাহলে তো প্রশাসন জানাতে হবে।
প্রশাসনকে জানাবেন।
এদের মূল বক্তব্য হচ্ছে যে ভাইরা আর বোনরা আছে যে মাকে টোটালি, মা একটু বোকা টাইপের, মার কাছ থেকে জায়গাটা লিখিত নিয়ে নিয়েছে, ওরা কেউ জানে না ব্যাপারটা,
ঠিক আছে।
এই অবধি হয়ে আছে। দেখা না তাহলে প্রশাসনের ইয়াতেই যাবে।
সর্বোপরি এলাকার আরেক বাসিন্দা সুজিত চক্রবর্তী কি বলতে চেয়েছেন দর্শকদের জানাবো আমরা।
নাম আপনার?
সুজিত চক্রবর্তী।
সুজিতবাবু, আপনার এলাকাতে এখানে দেখা যাচ্ছে পাড়াতে একটা বৃদ্ধা বাড়ির সামনে অনেকক্ষণ সকাল থেকে বসে আছেন, কি বলবেন এই ব্যাপারে?
এখন কি বলবো, এনার তো 5 ছেলে, এক ছেলে বড় ছেলে মারা গিয়েছে রিসেন্ট, এই কিছুদিন আগে শ্রাদ্ধ শান্তি হলো, তো আরও 4 ছেলে আছে। তো আমরাও চাই যে 4 ছেলে মিলে ওনাকে একটু সহযোগিতা করুক। ওনার নিজের জায়গা আছে, সেই জায়গাটা শুনেছি যে ছোট ছেলে নাকি কীভাবে রেজিস্ট্রি করেছে, এখন তো বয়স্ক মহিলা কিছু বলতেও পারছে না, বলে যে আমার কিছু মনে নেই কীভাবে নিয়েছে না নিয়েছে। কিন্তু আমরা গ্রামের সমস্ত লোক চাচ্ছি যেন ওনার স্বামীর জায়গাতে উনি যেন থাকতে পারে।
জায়গাটা কার কি জানেন আপনারা?
জায়গাটা আমি যতটুকু জানি, আমার জ্ঞান হওয়ার পরের থেকে জায়গাটা ওই ঠাকুমারই, মানে ওনার বয়স্ক মহিলারই।
বয়স্ক মহিলা।
আচ্ছা, তো এই ছোট ছেলে কি কোনোভাবে সেটাকে ইয়ে করে নিয়েছে?
এখন সকালবেলা ওনারা, ওনার যে 3 মেয়ে আছে, তারপর নাতি নাতনিরা আছে, ওনারা নিয়ে এসেছিলো। নিয়ে আসার পর বলছিল যে বাড়িতে ঢুকানোর জন্য, ছোটো ছেলে বাড়িতে ঢুকতে দেয়নি, উনি এখন রাস্তায় বসে আছে। এখন এর একটা সুবিচার অবশ্যই দরকার।
বিষয়টা কতটা অমানবিক লাগছে আপনার?
খুবই অমানবিক, নিজের বিবেকের কাছে খুব খারাপ লাগছে যে একটা বয়স্ক মহিলা মানে সব চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, খেতে পারছে না।
80 বছরের তো ঊর্ধ্বে হবে।
হ্যাঁ, 80 বছর তো হয়ে গেছে। আমার জ্ঞান হওয়ার পর থেকে, আমার জন্ম এখানে, আমি দেখে যাচ্ছি ওনাকে এইভাবেই।
ঠিক আছে।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি এর একটা সঠিক সুরাহা হতে। ওনার যে বাদবাকি 4 ছেলে আছে, 4 ছেলে মিলে, তারপরে বোনরা আছে, মানে মেয়েরা আছে, তারা যেন এর একটা সঠিক সুরাহা বের করতে পারে।
আচ্ছা।
তবে বর্ষার দিনে নিজের স্বামীর ভিটেতে ফিরতে পারবেন না এমন একজন বৃদ্ধা, এমনটি 21 শতকে মেনে নেওয়া দুষ্কর। শেষমেশ স্থানীয় পঞ্চায়েত প্রধান কিংবা ব্লক প্রশাসন অথবা পুলিশ প্রশাসন কি করে সেটাই এখন দেখার। raiganj এর সুভাষগঞ্জের কোতগ্রাম ঘুরে প্রবাল সাহা রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।